হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা সবসময় কেক খেতে ভালোবাসি, বিশেষ করে শীতের সময় আরও বেশি করে কেক পছন্দ করি। তাই আজকে একটা একদম সহজ কেকের রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। দুটো ডিম নিয়ে নিয়েছি আর নিলাম 1 কাপ গুঁড়ো চিনি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা যে কোনো জিনিসের সাহায্যে ফেটিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। আপনারা সাদা তেলের বদলে বাটারও দিতে পারেন। এরপরে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এবার যখন ফেটানোটা খুব ভালো হয়ে যাবে তখন আমি মিশিয়ে দেবো 1 টেবিল স্পুন ভ্যানিলা এসেন্স। আজকে বানাচ্ছি একদম সাধারণ ভ্যানিলা কেক। ভ্যানিলা এসেন্সটা যখন মেশানো হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আমি আটার ব্যবহার করিনি, এখানে ময়দাই দিলাম। আপনারা কেউ চাইলে ময়দার বদলে আটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে কেক মানে ময়দার কেক, তাই ময়দাটাই ব্যবহার করেছি। একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে ময়দাটা হালকা হাতে মিশিয়ে নিয়েছি। আর এতে দিতে হবে 1 টেবিল স্পুন বেকিং পাউডার। তারপরে আরও একবার হালকা হাতে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি মিশিয়ে দেবো কিছুটা কিশমিশ আর দিয়ে দেবো কিছুটা কাজু বাদামের কুচি করা আর টুটি ফ্রুটি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস অ্যাড করতেই পারেন। এরপরে আরও একবার হালকা হাতে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি আজকে ওটিজিতে বানাবো, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী গ্যাসেও বানাতে পারেন বা মাইক্রোওভেন বা ওটিজিতে বানাতে পারেন। সাধারণত গ্যাসের মধ্যে বানালে একটা কড়ার মধ্যে 1 কেজি নুন দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট প্রিহিট করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম লো করে ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এই কেকের কন্টেনারটা রেখে 45 থেকে 50 মিনিট লো ফ্লেমে রান্না করলে কেক তৈরি হয়ে যাবে। আমি কেকের ব্যাটারের ওপর কিছুটা কাজু দিয়ে দিচ্ছি। অবশ্যই একটা কথা বলা হয়নি, কেকের কন্টেনারের মধ্যে আমি বাটার পেপার লাগাইনি। অল্প একটু সাদা তেল ব্রাশ করে অল্প একটু শুকনো ময়দা দিয়ে আমি কেকের টিনটাকে রেডি করেছি। তার মধ্যে ব্যাটারটা ঢেলে দিয়েছি আর ওপর থেকে কিছুটা কাজু সাজিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আমার ওটিজিতে আমি বসিয়েছিলাম এবং তার পাশে একটা বাটিতে জল রেখেছিলাম যাতে কেকটা খুব সফট হয়। 40 থেকে 45 মিনিট বেক করার পর আমার কেক কিন্তু ঠিক এই রকম দেখতে হয়েছে। আমি একটা কাঠি ঢুকিয়ে দেখছি, হ্যাঁ পুরোপুরি কেক একদম তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা আমি আপনাদের সামনে কেটে দেখাবো কেমন হলো। আধ ঘন্টা পরে কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু এরকমভাবে ছুরিটা চালিয়ে নেব যাতে কেকটা বার করতে সুবিধা হয়। এবারে আমি এটাকে উল্টে দেব, খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে। এই দেখুন, দুর্দান্ত কেকটার রং হয়েছে একদম দোকানের মতন, আর ওপরটা ঠিক এরকম। এবার আপনাদের আমি কেটে দেখাচ্ছি কেকের ভেতরটা কেমন দেখতে হয়েছে।
দেখুন তো কেকটা কেমন দেখতে হয়েছে। আমি কেকটাকে এবার ছোট ছোট চৌকো চৌকো পিসে কেটে রাখবো, যাতে সবাইকে দিতে সুবিধা হয়। একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি হয়ে গেল ভ্যানিলা fruit cake. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি যেভাবে কেক বানালাম, যদি মনে হয় আমার মতন করে কেক বানাতে পারেন। আমি Ghosh Barir Parampara র চৈতালি, আজ তবে আসি।